এটা হচ্ছে সুজুকি SF FI ABS, 21-এর model,
21-এর model. আচ্ছা
রেজিস্ট্রেশন 21-এর করা আছে, পড়বে 2,20,000 টাকা।
দেখেন।
এটা হচ্ছে সুজুকি মনোটন, 23-এর মডেল, 23-এর কিনা, 8,000 কিলো চলা, অন টেস্ট, প্রাইস পড়বে 1,70,000 টাকা।
আচ্ছা
এটা প্রাইস পড়বে হলো 52,000 টাকা। ফ্রিডম রানার, 20 সিরিয়াল নাম্বার, ফিক্স প্রাইস 55,000 টাকা। আসসালামু আলাইকুম ফয়সাল ভাই, কি অবস্থা, ভালো আছেন?
এই তো ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আজকে তো আছে অনেক মোটামুটি কালেকশন অনেক আছে, দেখেন।
তা আমরা প্রথমে এখান থেকে শুরু করি। এই যে দেখেন।
এটা হচ্ছে Yamaha FZS version 2, 21-এর মডেল, রেজিস্ট্রেশন করা।
আচ্ছা 21-এর মডেল,
হ্যাঁ, গাড়িতে কোনো কাজ নাই, একদম ক্লিয়ার গাড়ি, 8,000 কিলো রানিং।
8000।
হ্যাঁ, 8,000 কিলো রানিং। গাড়ির দাম পড়বে আপনার,
পিছনে একটু দেখেন, অটোমেটিক করা আছে।
হ্যাঁ, চট্টগ্রাম রেজিস্ট্রেশন করা আছে, 1,85,000 টাকা।
1,85,000।
হ্যাঁ
আচ্ছা প্রাইস থাকবে 1,85,000।
হ্যাঁ, 1,85,000।
আচ্ছা এবার আরেকটা আছে দেখেন, FZS
এটা হচ্ছে FZS version 2, 17 model.
17 model.
হ্যাঁ, গাড়ি সব আছে, কোনো কাজ কাম নাই।
আচ্ছা প্রাইস কত রাখতেছেন?
এটা প্রাইস পড়বে আপনার 1,25,000 টাকা।
1,25,000।
হ্যাঁ
Yamaha FZS price পড়বে 1,25,000।
হ্যাঁ ভাই,
আচ্ছা এই পাশে দেখেন, এই পাশে হচ্ছে
এটা হচ্ছে সুজুকি SF FI ABS, হ্যাঁ, 21-এর মডেল,
FI ABS 21-এর মডেল। আচ্ছা
রেজিস্ট্রেশন 21-এর করা আছে, একদম ফার্স্ট পার্টির গাড়ি, 24,000 কিলো চলা, দাম পড়বে 2,20,000 টাকা।
আচ্ছা প্রাইস 2,20,000,
হ্যাঁ, 2,20,000 FI ABS।
যেটা হচ্ছে FI ABS টা, সেখানে প্রাইস পড়বে 2,20,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 2,20,000।
আচ্ছা প্রাইস কি ফিক্স প্রাইস নাকি আজ কিছু কথা বলা যাবে?
সমস্যা নাই, আসলে কিছু কমাই সমান দিয়ে দেবো।
আচ্ছা প্রাইস উনি যে বলেছে কিছু কনসিডার পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, এটা হচ্ছে সুজুকি মনোটন, 23-এর মডেল, 23-এর কিনা, 8,000 কিলো চলা, অন টেস্ট।
আচ্ছা সুজুকি দেখেন। আচ্ছা মন্টন। আচ্ছা 8000।
হ্যাঁ, 8,000 কিলো চলা, শোরুম ফাইল রেডি,
আচ্ছা প্রাইস কত রাখতেছেন?
তাহলে 1,70,000 টাকা।
70।
হ্যাঁ, 1,70,000,
আচ্ছা শুধুমাত্র 70,000 টাকা নাকি 1 লাখ?
1,70,000।
1,70,000 টাকা প্রাইস পড়বে।
হ্যাঁ
আর এই মাঝখানে দেখেন এটা মডিফাই করা আছে আর কি।
হ্যাঁ, মনে হয়ে গেল।
1,70,000 টাকা প্রাইস পড়বে। আর প্রাইস ফিক্স না, কিছু কনসিডার পাবেন।
হ্যাঁ, ফিক্স, এটা ফিক্স প্রাইস।
আচ্ছা আর এই পাশে একটা দেখেন, এটা হচ্ছে
এটা হচ্ছে সুজুকি 22-এর model, carburettor version.
Carburettor version.
হ্যাঁ, on test, showroom file ready, দাম পড়বে 1,90,000 টাকা।
আচ্ছা 1,90,000।
গাড়ি 8,000 কিলো চলা,
আচ্ছা গাড়ি কিন্তু ফ্রেশ দেখেন, একদম কাছ থেকে দেখাচ্ছি, একদম ফ্রেশ, 8000 মতো রানিং হচ্ছে এটা।
একদম ফ্রেশ, এটা 8,000 কিলো চলা। হ্যাঁ,
আচ্ছা এটা প্রাইসটা কত রাখতেছেন?
1,90,000 টাকা।
1,90,000।
হ্যাঁ,
আচ্ছা জিক্সার দেখেন,
এটা হচ্ছে Suzuki Gixxer 17 model, double disc, পাঁচ পার্টির গাড়ি, ডকুমেন্ট আপডেট, চট্টগ্রাম নাম্বার।
17 model, double disc, আপডেট,
দাম পড়বে 1,45,000 টাকা।
1,45,000।
হ্যাঁ, আসলে কিছু কম বেশি করে দেবো।
আচ্ছা, এটা প্রাইস হবে 1,45,000।
হ্যাঁ,
গাড়ির কন্ডিশন মোটা একদম ফ্রেশ, ডাবল ডিস্কের বাইক।
ডাবল ডিস্কের গাড়ি এটা।
আচ্ছা, জিক্সারে দেখেন রেড কালার,
এটা হচ্ছে সুজুকি জিক্সার 16 মডেল,
আচ্ছা
16 মডেল গাড়ি সম্পূর্ণ আছে, সিঙ্গেল ডিস্ক গাড়ি, রেজিস্ট্রেশন করা আছে।
সিঙ্গেল ডিস্ক,
দাম পড়বে 1,15,000 টাকা।
1 লাখ।
15।
এটা প্রাইস দেখেন, সামনে সামনে থেকে শুরু করে পিছনে দেখেন একদম ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ দেখেন।
যারা এটা চান নিতে পারেন, আসলে বাইক কাছে অনেকগুলো কালেকশন আছে। আর এগুলো আসলে যারা চান, যারা হাটহাজারী থাকেন, অনেকে বলেছে হাটহাজারী ভিডিও করার জন্য, তার জন্য আজকে ভিডিওটা আপনারা যারা শোরুম আসবেন ওনাকে পাবেন, আর না থাকলে স্ক্রিনে নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, চাইলে হোয়াটসঅ্যাপ নক দিতে পারেন। আচ্ছা, এবারে দেখেন অ্যাপাচি আরটিআর
তারপর আছে RTR 17 model.
17 model.
হ্যাঁ, রেজিস্ট্রেশন করা আছে, গাড়ি ভালো আছে।
আচ্ছা,
দাম পড়বে 85,000 টাকা। 150 সিসি, 85,000 টাকা, কিছু কমায় রাখবো।
এটা প্রাইসটা কত প্রাইস কত রাখতেছেন? 50। আচ্ছা, এটা কিছু কম রাখা হবে, আপনারা শোরুম আসবেন, অন্তত স্ক্রিন না যে নাম্বার আছে হোয়াটসঅ্যাপ নক দিলে আপনার কিছু জানতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা
এটা হচ্ছে RTR 13 model,
আচ্ছা,
দাম পড়বে আপনার 75,000 টাকা।
75,
হ্যাঁ, কিছু কমায় রাখবো, সমস্যা নেই।
75,000 প্রাইস পড়বে। দেখেন, আচ্ছা, এবারে আরেকটা আছে দেখেন,
এটা হচ্ছে 22-এর মডেল, 10,000 কিলো চালা গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন দেখেন।
কিছু একটু দেখায় আপনাদের, অন না, on অবস্থায়।
হ্যাঁ, এটা বড় টায়ার একটা। হ্যাঁ, on test, শোরুম ফাইল রেডি আছে।
আচ্ছা, প্রাইস কত রাখতেছেন?
প্রাইস পড়বে 1,15,000 টাকা।
1,15,000। RTR এটা হচ্ছে নাম্বার করা আছে, এটা অন অবস্থায় 1,15,000 টাকা প্রাইস পড়বে, ফিক্স না, কিছু কথা বলতে পারবেন।
160 অন টেস্ট। হ্যাঁ, 22-এর মডেল। কথা বললাম, সমস্যা নেই।
আচ্ছা, এই পাশে বাইকগুলো দেখেন একদম কম দামে, যারা কম দামে বাইক চান একটু কম দামে, এগুলো হচ্ছে একটু হাই কোয়ালিটি বাইক, যারা চান নিতে পারেন, তো ফ্রেশ কোয়ালিটি। আচ্ছা, আমরা এখান থেকে দেখি হচ্ছে রানার
হ্যাঁ, রানার বাইক, রানার বুলেট, রেজিস্ট্রেশন করা আছে, কোম্পানির নামে গাড়ি, গাড়ির কন্ডিশন ভালো আছে দেখেন।
বুলেট। আচ্ছা, আর প্রাইস কত রাখতেছেন?
এটা প্রাইস পড়বে হলো 52,000 টাকা, রেজিস্ট্রেশন করা আছে।
52। রেজিস্ট্রেশন করা আছে, 52,000 টাকা প্রাইস, মাত্র 52,000 টাকা প্রাইস আজকে দেখেন রানার।
হ্যাঁ, 52,000 টাকা। হ্যাঁ, রেজিস্ট্রেশন করা, 19 সিরিয়াল।
আচ্ছা, এই পাশে একটা দেখেন রানার
এটাও সেম গাড়ি, রানার বুলেট, রেজিস্ট্রেশন করা, 20 সিরিয়াল গাড়ি।
সিরিয়াল
হ্যাঁ, প্রাইস সেম 52,000 টাকা।
52,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এটা যে কালার দুইটা আছে কিন্তু, একটা কালার একটা কালার, যে যেটা পছন্দ নিতে পারবেন। আচ্ছা, এটা প্রাইস কি সেম?
সেম প্রাইস 52,000 টাকা।
সেম প্রাইস 52,000 টাকা, দুইটা প্রাইস সেম। আচ্ছা, এই পাশে আরেকটা আছে গ্রামারের
এই হিরো গ্লামার 22-এর model, on test, file ready আছে।
22-এর model, ফাইল রেডি আছে,
হ্যাঁ, গাড়ি পরিষ্কার আছে।
একদম ফ্রেশ। আসলে একটু বৃষ্টি পড়ছে সে কারণে একটু ধুলাবালি দেখতেছেন বৃষ্টির কারণে। আচ্ছা, এটা প্রাইস কত রাখতেছেন?
এটা প্রাইস পড়বে যে 82,000 টাকা।
82।
82।
আচ্ছা, এটা প্রাইস পুরো 82,000 টাকা ফিক্স না, আস্কিং প্রাইস থাকবে, কিছু কথা বলতে পারবেন।
এগুলো ফিক্সড।
এগুলো ফিক্স।
হ্যাঁ, হিরোতে ফিক্সড।
আচ্ছা, এটা ফিক্স থাকবে।
আর এটা হচ্ছে ইগনিটর, 22-এর মডেল, 15,000 কিলো চলা, পরিষ্কার গাড়ি একদম, on test, showroom file ready আছে।
আচ্ছা, পুরো একদম fresh condition bike, on test, showroom file.
হ্যাঁ,
আচ্ছা, অন টেস্ট অবস্থায় দেখেন, টাঙ্গি থেকে শুরু একদম ফ্রেশ কন্ডিশন। অনেকে ফ্রেশ বাইক খুঁজতেছেন, তাদের জন্য এই ভিডিওটা। যারা হাটহাজারী থাকেন তারা আসতে পারেন, বা আচ্ছা কুরিয়ারে তো কোনো অপশন নাই না, কুরিয়ার অপশন নাই।
এর কোনো অপশন নাই ভাইয়া, দেখি অবশ্যই নেক্সট টাইম চালু করবো সামনে থেকে।
আচ্ছা, আপনারা যারা সরাসরি কল দিয়ে বা হোয়াটসঅ্যাপ নক দিয়ে আসতে পারেন। একটা কথা কি, আপনারা যারা শোরুম আসবেন দেখে শুনে নিয়ে যাবেন, এটা হচ্ছে ওনার কথা।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা যারা হয়তো এখন হয়তো চালু নাই, আপনার নেক্সট টাইম হয়তো উনি বলছে যে কুরিয়ার অপশনটা চালু করবে। আচ্ছা, আর 82,000 টাকা।
এটার প্রাইস হচ্ছে সেম রেট 82,000 টাকা।
আচ্ছা, এ পাশে আরেকটা আছে দেখেন টিভিএস।
টিভিএস স্ট্রাইকার 19-এর মডেল,
আচ্ছা,
রেজিস্ট্রেশন করা, 18 সিরিয়াল।
রেজিস্ট্রেশন করে না, আপনাকে একটু দেখাই রেজিস্ট্রেশন।
হ্যাঁ, 18 সিরিয়াল।
এটা হচ্ছে সটোমেটো করা আছে, সটোমেটো 18 সিরিয়াল।
হ্যাঁ,
আচ্ছা, এটা প্রাইস কত রাখছেন?
এটা নাম্বার সহ গাড়ির দাম পড়বে 73,000 টাকা।
নাম্বার সহ 73,000 টাকা প্রাইস পড়বে নাম্বার সহকারে আর কি।
হ্যাঁ, আরেকটা গাড়ি আছে এখানে রানারের টার্বো, চট্টগ্রাম নাম্বার, এখনো নাম্বার প্লেট লাগানো হয়নি, যে ভাই নিবে তাকে সবগুলো রেডি করে দিয়ে দিব।
টার্বো এটা হচ্ছে নাম্বারটা এখন লাগানো হয় না।
হ্যাঁ, চট্টগ্রাম নাম্বার।
আচ্ছা
হ্যাঁ, গাড়ির কন্ডিশন ভালো আছে, কোনো কাজ নাই।
আচ্ছা, যদি এটা নিয়ে যায় আপনি নাম্বারটা তো ইয়া করে দিবেন না?
হ্যাঁ, নাম্বার প্লেট, স্মার্ট কার্ড সবগুলো আমি নিজ দায়িত্বে তুলে দিব। এটার দাম পড়বে 55,000 টাকা।
আচ্ছা, মানে 55।
হ্যাঁ,
দেখেন মিটা একদম ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশন, প্রাইস করে 55,000 টাকা ফিক্স না, কিছু কথা বলতে পারবেন। এখানে সবগুলো বাইক আসলে দু একটা বাইক ফিক্স প্রাইস থাকবে, সবগুলো না। আচ্ছা, এক্সেল দেখেন, এক্সেল।
আর এটা হচ্ছে টিভিএস এক্সেল।
আচ্ছা, এটা একদম কাছ থেকে দেখাই, দেখেন যারা একটু হাইট কম দেয় তারাই দেখতে পারেন।
হ্যাঁ, এটাও অনটেস্ট অবস্থায় আছে, যে নিবে তার নামে নাম্বার করতে পারবে।
আচ্ছা, অন টেস্ট না?
হ্যাঁ, নাম্বার করতে পারবে।
প্রাইস কত রাখতেছেন?
এটা প্রাইস পড়বে 40,000 টাকা।
40।
হ্যাঁ, 40। গাড়ি ভালো আছে কন্ডিশন।
ডাইরেক্ট কন্ডিশন দেখেন, আপনারা ভিডিও দেখলে বুঝতে পারবেন। দেখেন সামনে একদম fresh condition bike, Excel, price fix না, কিছু কথা বলতে পারবেন। এবার আরেকটা আছে যে রানার।
এটা হচ্ছে রানারের রয়্যাল গাড়ি, একদম নতুন গাড়ি এগুলা,
আচ্ছা,
রানার রয়্যাল।
রয়্যাল, এটা কি নাম্বার করা আছে?
এটাও নাম্বার করা, 21 সিরিয়াল নাম্বার, 21।
নাম্বার সিরিয়াল 21।
হ্যাঁ,
প্রাইস কত রাখতেছেন?
প্রায় পড়বে 60,000 টাকা।
60,000।
হ্যাঁ, ডিজিটাল প্লেট লাগাই দিব, স্মার্ট কার্ড দিয়ে দিব।
আচ্ছা, এটা প্রাইস পড়বে 60,000 টাকা। আচ্ছা, এই পাশে আরেকটা আছে, এটা হচ্ছে ফ্রিডম রানার।
ফ্রিডম রানার, একদম নতুন গাড়ি দেখেন।
আচ্ছা, মানে এটা মনে হয় শোরুম কন্ডিশন না?
হ্যাঁ হ্যাঁ, একদম শোরুম গাড়ি, ফ্রেশ গাড়ি, মাত্র 7,000 কিলো চলা মনে হয়।
শোরুম মনে হয় ফ্রেশ কন্ডিশন। আচ্ছা, মিটটা একদম ফ্রেশ,
রেজিস্ট্রেশন সহ করা আছে, 20 সিরিয়াল নাম্বার।
সিরিয়াল, নাম্বার প্লেটটা উনি লাগা দিয়ে।
হ্যাঁ, নাম্বার প্লেট লাগাই দিব, স্মার্ট কার্ড দিয়ে দিব। যে ভাই নিবে তাকে সবগুলো রেডি করে দিব, একদম নতুন গাড়ি।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত রাখতেছেন?
এটার দাম ফিক্স প্রাইস 55,000 টাকা।
55।
হ্যাঁ, 55,
শুধুমাত্র 55,000 টাকা হলে এই বাইকটা পাবেন ফ্রিডম রানার।
55,000 টাকা। হ্যাঁ, নতুন গাড়ি একদম। হ্যাঁ,
আচ্ছা, 55,000 টাকা ফিক্স প্রাইস থাকবে। এই যে এই পাশে আরেকটা বাইক আছে, এই যে পালসার, পালসার 13 মডেল, ব্লু কালার, দেখেন মোটর চাকা দেখেন।
এটা হচ্ছে বাজাজ পালসার 13 মডেল, 2 কালার, মোটা চাকা, রেজিস্ট্রেশন করা আছে, ডকুমেন্ট আপডেট।
ডকুমেন্ট আপডেট আপডেট করা আছে।
হ্যাঁ,
এই যে দেখেন 70,000
এটার দাম পড়বে আপনার 70,000 টাকা, কিছু কমায় রাখবো আছে।
প্রাইস থাকবে 70,000 টাকা, কিছু কম না, কিছু কনসিডার যাবে ইনশাআল্লাহ, উনি যে প্রাইস বলতেছে।
আরেকটা এদিকে গরিবের R15 আছে, দেখেন road master, গরিবের R15।
আচ্ছা, ওই পাশে আরেকটা আছে R15, গরিব R15 road master,
হ্যাঁ, এটাও নাম্বার করা আছে, ফার্স্ট পার্টির গাড়ি।
পাঁচ পাটি বাড়ি। আচ্ছা, কত রাখতেছেন প্রাইস?
এটার দাম পড়বে আপনার 85,000 টাকা, 85।
85। আচ্ছা, এটা হচ্ছে রেজিস্ট্রেশন করা আছে না, এটা 17 সিরিয়াল করা আছে, ডকুমেন্ট আপডেট।
রেজিস্ট্রেশন করা আছে, 17 সিরিয়াল নাম্বার, ডকুমেন্ট আপডেট।
সামনের লুক দেখেন, একদম ফ্রেশ আছে। যারা শোরুম আসবেন দেখে শুনে নিতে পারবেন। আর যদি এইখানে কিন্তু আপনার এখানে বৃষ্টি হয়েছে, সেখানে আসলে ধুলোবালি, আপনারা হয়তো জানেন।
এগুলো ভালো করে ওয়াশ করা হয় না তো এটা।
আর যারা আসলে শোরুম থেকে নিতে চান সরাসরি আসবেন, ওনার হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে স্ক্রিনে, তাহলে হোয়াটসঅ্যাপ নক দিতে পারেন। আর এছাড়া যারা আসলে আরো বিস্তারিত জানতে চান হোয়াটসঅ্যাপ নক দিয়ে বা কল দিয়ে আপনারা জেনে নিতে পারবেন। আর এই পাশে যে বাইকগুলো রাখা হয়েছে এখান থেকে শুরু করে সবগুলো আসলে ফ্রেশ কন্ডিশন বাইক। যারা আসলে হাটহাজারী থেকে বাইকের ভিডিও খুঁজতেছেন তাদের জন্য ভিডিওটা আপনারা একদম ফ্রেশ কন্ডিশন বাইকগুলো পাবেন। আর তাদের শোরুমের অ্যাড্রেস, ফোন নাম্বার অবশ্যই আপনার ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো আচ্ছা ভাই, আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন একটু।
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে হাটহাজারী র্যাব 7 অফিসের উত্তর পাশে।
উত্তর পাশে এখানে শুধু একটা,
হ্যাঁ, যে কেউ আসলে পাবে, হাটহাজারী র্যাব 7 অফিসের একটু উত্তর পাশে।
আচ্ছা এখানে একটা শোরুম না, শুধু একটা শোরুম, ভাই শোরুমটা আছে আর কি।
জি, একটা শোরুম। হ্যাঁ
আর ভাইয়ের শোরুমে অ্যাড্রেস, ফোন নাম্বার অবশ্যই আপনার ভিডিওর নিচে পেয়ে যাবেন। আর ওনার একটা ফেসবুক পেজের লিংক আছে একটা, ওটা আমি ভিডিওর নিচে তাদের ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আপনার স্যার তাদের ফেসবুক পেজটা ঢুকে ভিজিট করতে পারবেন, যে তার নতুন নতুন কালেকশন ওখানে দিয়ে থাকে। আপনার চাইলে ওখানে ভিজিট করে আর নতুন নতুন কালেকশনের প্রাইস জানতে পারবেন। তো ভাই অবশ্যই অসংখ্য ধন্যবাদ একটু সময় দেওয়ার জন্য।
হ্যাঁ।
আর তাদের যদি নতুন নতুন কালেকশনের প্রাইস জানতে চান ভাই ফেসবুক পেজটা একটু নক করতে পারেন। তো এই ছিল আজকে ভিডিও, দেখা হচ্ছে নেক্সট কোন ভিডিওতে। আল্লাহ হাফেজ। হাটহাজারী বাইক জোন অল ব্র্যান্ড, তাদের এখানে শোরুমের অ্যাড্রেস, ফোন নাম্বার দেওয়া আছে। আপনার চাইলে যদি কোনো সেকেন্ড হ্যান্ড বাইকের প্রয়োজন হয় এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন, বা সরাসরি এসেও আপনারা তাদের বাইকগুলো নিয়ে যেতে পারেন।